কদমতলা সি টি বি এস এর উদ্যোগে দুদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। এই ক্রিকেট টুর্নামেন্টে 32টি দল অংশগ্রহণ করেন এবং নকআউট সিস্টেমের মাধ্যমে প্রতিযোগিতা হয়। এই প্রতিযোগিতার চূড়ান্ত পর্যায়ের খেলা নৈশলোকে অনুষ্ঠিত হয়েছিল। আজকের এই খেলার চিফ অ্যাডভাইজার হিসাবে উপস্থিত ছিলেন সন্তোষী সান্তালিয়া, এছাড়া উপস্থিত ছিলেন বাবলু সান্তালিয়া ও সমাজসেবী বাণীব্রত কারা। নিজস্ব সংবাদদাতা, GM news Howrah.
মাননীয় মাঠে মাঠে মাননীয় সন্তোষী সান্তালিয়া, শুভ্রাংশু দাস সঙ্গে সঙ্গে কোষাধ্যক্ষ শুভ্রাংশু দাস বরণ করে নেবে আমাদের চিফ অ্যাডভাইজার মাননীয় সন্তোষী সান্তালিয়া। জোরে করতালি হবে আমাদের চিফ অ্যাডভাইজার। সৌরভ মোল্লাকে ডেকে নেবো, বাবলু সান্তালিয়াকে বরণ করে আমাদের ক্রীড়া সম্পাদক সৌরভ মোল্লা বরণ করে নিলেন। সৈকত মোল্লাকে ডেকে নেবো, দীপার ক্লাবের সেক্রেটারি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয়।
এ তো চিরকালই এরা এইসব নিয়ে থাকে। এই সিটিবিএস খুব অনেক পুরনো, বহু পুরনো ক্লাব। এই ক্লাবে একটা আদি একটা ঐতিহ্য আছে। আর এরা সবসময় বিভিন্ন ধরন অনুষ্ঠানে থাকে। এখানে দুর্গাপুজো হয়, আজকে এদের ক্রিকেট টুর্নামেন্ট দুদিন ধরে 3 দিন ধরে চলছে আন্ডার হ্যান্ড। আবার এদের রামকৃষ্ণ না আমার দ্বারা না রামকৃষ্ণ দেবের এই একটা অনুষ্ঠান আছে এদের। আর বিভিন্ন অনুষ্ঠানে এরা থাকে সবসময়, ব্লাড ডোনেশন সারা বছরই কিছু কিছু নিয়ে এরা থাকে। এই ক্লাব দিয়ে আপাতত আমি 5 বছর কানেক্টেড আছি। আমি, সন্তোষী, আমার দাদা বিপা ক্লাবের সেক্রেটারি মৃত্যুঞ্জয় দা, এখানে ক্লাবের সোনাইদা আছে, আরও ববুনদা আছে, আর অনেকেই আছে। সবসময় সারা বছরই এরা বিভিন্ন যতবার এরা ডাকে আমি আপ্রাণ চেষ্টা করি এখানে থাকা। আর আজকে আমার 4-5টা অনুষ্ঠানের মধ্যেও আমরা দেখ যত লেটই হোক রাত্রে আমরা গিয়ে অন্তত একটা দুটো প্রায় দিয়ে আসবো।
আপনাকে দেখলাম যে আপনি রাজনীতি একদিকে, খেলাধুলা একদিকে, তারপর আর এক জায়গায় দেখলাম যেখানে নাম কীর্তন হচ্ছে শ্রীকৃষ্ণর নামে, তো কিভাবে আপনি ম্যানেজ করছেন এতগুলো জায়গা?
হ্যাঁ, হ্যাঁ, দেখুন, আপনার মনোভাব চাই। মানুষের পাশে থাকতে গেলে সব জিনিসে থাকতে হবে, মানুষের জন্মেও থাকতে হবে, মানুষের কোনো বিপদ হলেও থাকতে হবে। লোক বলে আপনি মানুষের সুখে থাকলে সে ভুলে যাবে, কিন্তু কষ্টে যে থাকে সবসময় তার সারা জীবন স্মৃতিতে রয়ে যায় কি আমার বিপদের রাত্রিরে কি আমার পাশে দাঁড়িয়েছিল। আমি কারো খুশিতে থাকার চেষ্টা করি, কিন্তু যদি নাও পারি আমি বিপদে সবসময় ছুটে যাই।
17 রানের ওভারের সমাপ্তি ঘটল।
আমি সন্তোষ সান্তালিয়া, আমাদের ফ্যামিলি, আমাদের এনজিও আছে, school hospital all over India আছে বিভিন্ন ধরনের।
61, আর 9 রান বাকি 2 ওভারে। অপূর্ব প্রস্তুত হচ্ছেন সেমিফাইনালের জন্য মিস্টার অপূর্ব।
আপনি আমার ঠাকুরমা মিসেস সান্তালিয়া দেখতে পেলেই পাবেন অল ওভার ইন্ডিয়া। আমাদের সব ট্রাস্টে আমরা রয়েছি। তা আমাদের ছোটোবেলাতেই এই শিক্ষা দেওয়া আছে কি 1 টাকা উপায় করলে অন্তত 8 আনা ভালো কাজের জন্য বার করে দাও।
4 হচ্ছে
মানুষ খালি হাতে এসে খালি হাতে যাবে, এটাই রয়ে যাবে। মানুষ যেন তোমার পরে তোমার সুনাম নাই নিক, যেন তোমায় গালালি না পারে কি একটা লোক জন্ম নিল। মানুষ যদি মানুষকে ফিরিয়ে না দেয়, যেমন আমাদের রতন টাটা, আমি খুব বড় ভক্ত ওদের। ওরা কী করলো, সারা জীবন উপায় করে লাস্টে ওনাদের লাস্ট ইন্টারভিউতে বললো কি এদের কাছে উপায় করা আমার যতটা আমার বা আমার নেক্সট জেনারেশন তাদের জন্য রেখে আমি এদেরই ফিরিয়ে দেবো। আর যদি আমার সব রেখে যাই আমার নেক্সট জেনারেশনের জন্যে, তা তারা কুড়ে হয়ে যাবে। তাদের হাত পা খোলা থাক, তারা নিজেরা এগোক, নিজেরা আরও উন্নত হোক। আর সবসময় নেক্সট জেনারেশন করে গেলে ওদের আপনি হ্যান্ডিক্যাপ করে যাচ্ছেন।
আর 7 রান প্রয়োজন 11 বলে,
আমার নাম কুঞ্জবিহারী সান্তালিয়া, আমি জয়েন্ট বাহিনী হাওড়া জেনারেল সেক্রেটারি, আবার আমি এনজিও আছে বিবেক আশা, তার আমি হাওড়া প্রেসিডেন্ট।
নমস্কার জানাই, আমার নাম সন্তোষী সান্থালিয়া।
থাকলে
আমি বলতে চাই, প্রোগ্রাম যা হোক, ক্রিকেট হোক আর হরিনাম হোক আর রাজনীতি হোক, রাজনীতি নিজের জায়গা, হরিনাম মনে বাস করে, প্রাণে বাস করে, আর ক্রিকেট আমাদের মাইন্ডে বাস করে।
जो दिखेगा वही तो दिखेगा।
ক্রিকেট আমাদের জন্ম, সব কিছু আমাদের এইখানেই।
আর মাত্র 3 রানের প্রয়োজন।
এইটুকু বলতে চাইবো যেন বাচ্চারা এই দেখে কিছু শেখে কি কি করে হরিগান করতে হয় আর কি করে খেলাধুলো করতে হয়। সারাদিন মোবাইল নিয়ে বসলে আমাদের ফিউচার ডার্কই আছে, ব্রাইট নেই। ব্যাস এইটুকু বলবো।
নাম বলুন।
সন্তোষী সান্থালিয়া।
सात खून माफ
পৌঁছে গেল ফাইনালে।
আজকে এই আপনার ক্লাবে যে 32 দলের যে ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে, এই টুর্নামেন্ট কিভাবে আপনারা পরিচালনা করছেন একটু
এখানে বিশেষ করে আমার জুনিয়র ছেলেরা এই টুর্নামেন্টটা করছে এবং এটা সারা বছর ধরেই করে, প্রত্যেক বছর করে। এবং আমাদের এখানে খেলার একটা প্রথম থেকেই একটা পরিবেশ ছিল, আছে এখনও, সেটাকে বজায় রেখেছে। আর খেলাধুলা মানে শিশুদের একটা বিকাশ, তো এই খেলাধুলা যত হবে তত শিশুদের বিকাশ হবে। এই খেলা প্রত্যেক বছর যাতে হয় আমি সেই চেষ্টাই করব, আর কিছু বলার নেই।
सुनाई
নাম বলুন।
বাণীব্রত কারা।
काहे भाग रहे हैं? अरे
হ্যাঁ বলো ভাই, ক্লাব কর্মকর্তা হিসেবে আজকের এই খেলা পরিচালনা দেখলাম তুমি করছো, বলো, আজকে খেলাটা
আস্তে আস্তে।
শুধু আমি নয়, এখানে অনেকেই আছে, মানে আমাদের সবার প্রিয় এখানে বিন্দুদা রয়েছে, যার অনুপ্রেরণায় আমরা এই টুর্নামেন্ট করছি এবং আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি। যেমন আমাদের গেম সেক্রেটারি সৌরভ পড়লে, তার অনমিল প্রচেষ্টা রয়েছে। আমরা আজকে টুর্নামেন্টটা আয়োজন করেছি লেট নিতা চৌধুরী এবং হরিদাস মিত্রর স্মৃতির উদ্দেশ্যে। আমাদের এই দিনরাত্রি ব্যাপী, দুদিন ব্যাপী আন্ডার অ্যান্ড বিশাল টুর্নামেন্টটা আয়োজন করেছি। দেখতেই পাচ্ছেন এখানে ফ্রিজ থেকে আরম্ভ করে ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল এবং ক্যাশ মানি খেলার পুরস্কার রয়েছে। আমরা দেখতেই পাচ্ছেন মাঠে কীরকম দর্শক হয়েছে। সুষ্ঠু পরিবেশের মধ্যে সুশৃঙ্খলভাবে আমরা খেলাটি এগিয়ে নিয়ে চলেছি। আর কিছুক্ষণের মধ্যেই আজকের ফাইনাল অনুষ্ঠিত হবে।
নাম?
নাম আমার সারণিক কুণ্ডু, সোনাই বলে সবাই চেনে।
হয়ে গেছে।
তুলেছো ফটো? আমাকে জল নিতে হবে।
তো বাকি থাকবে 3 ওভার 3 বল। কে নেবে? বউ ফোন করেছে। ফোন করেছে।